আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কী অবস্থা, সবাই কেমন আছেন? Unseen Cyprus YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি নিশাদ পাটোয়ারি, শুধু সাইপ্রাস থেকে। আজকে হচ্ছে আমার ছুটি এমনিতেই, তো আমি একটা কাজে বের হচ্ছি, বাইরে যাচ্ছিলাম। তো আমার সাথে আমাদের উস্তাদ আছে, যিনি আমাদের মার্কেটেই কাজ করে। তো দুইটা অর্ডার ছিল গাড়িতে, তো উনি বলতেছে যে অর্ডারগুলো দিয়ে তারপর আমরা যাচ্ছি। তো আমাদের মার্কেটে এমনিতে হচ্ছে আপনার অর্ডারের সিস্টেম আছে, আপনারা হয়তো অনেকেই জানেন। আমি আগেও অর্ডারের অনেকগুলো ব্লগ ভিডিও আপলোড করছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো এখানে সাইপ্রাস হচ্ছে আপনার ম্যাক্সিমামই আপনি হোটেল থেকে বলেন বা রেস্টুরেন্ট থেকে বলেন, কোনো খাবার অর্ডার করতে চান বা সবচাইতে বেশি হচ্ছে অনলাইন ডেলিভারি, যেটা মানে ডেলিভারির মাধ্যমে ওনারা করে থাকে আর কি সবচাইতে বেশি। আমি জানালাটা লাগাই দিই। তো তারই ধারাবাহিকতায় আমাদের মার্কেটও কিন্তু সেমভাবে আপনি যদি মার্কেটে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে আপনি লিখে কিন্তু অর্ডার করতে পারেন, তাহলে আপনার বাসায় এসে পৌঁছিয়ে দেওয়া হয় আর কি। তো এখানকার ম্যাক্সিমাম মানুষ সাইপ্রাসে মানুষ কিন্তু বেশিরভাগ কার্ড ইউজ করে, ক্রেডিট কার্ড ইউজ করে। তো ওই কার্ড দিয়ে তারা পে করে। তো আমরা এখন একটা অর্ডার দিতে গেছিলাম, ওইখানে হয়েছিল তেরোশো প্রায় আটান্ন টাকার মতো। তো অর্ডারটা দিয়ে আসছি, আর আরেকটা অর্ডার পিছনে আছে, এই যে এখানে পড়ে আছে। তো এখন এটা দেওয়ার জন্য যাচ্ছি। তার প্লাস হচ্ছে অনেক দিন ধরে আসলে ভিডিও ছাড়তেছি না ঈদের ঝামেলার কারণে, ইয়ার কারণে, ব্যস্ততার কারণে হয়তো দিতে পারতেছি না। তো ভাবলাম যে এখন বসে বসে একটা ব্লগ ভিডিও আপলোড করি বা একটা ব্লগ ভিডিও বানাই, সেই জন্য আসলে ভিডিওটা করা, অন্য কিছু না। তো এখন আমরা এই অর্ডারটা দেওয়ার জন্য চলে যাচ্ছি। আর যারা হচ্ছে এই সমস্ত কাজ করে বা অর্ডারের কাজ করে, বিশেষ করে মানে সার্ভিসিংয়ের কাজ যারা করে, তাদের কিন্তু স্যালারি ট্যালারিও আলহামদুলিল্লাহ ভালো পায় তারা। আর হচ্ছে তাদের সপ্তাহে দিন ছুটি থাকে। প্লাস হচ্ছে আপনাকে সব জায়গা চিনা লাগবে, হ্যাঁ, অনেক দূর দূর থেকে অর্ডারগুলো আসে। অর্ডারকে বলা হচ্ছে সিপারিশ, মানে সিপারিশ অর্ডার আসছে, এটাকে তুর্কি ভাষা বলা হচ্ছে সিপারিশ গেলদি। হ্যাঁ, তো অনেক জায়গা চিনা লাগে আপনাকে। আমি ওনারা পাকিস্তানে যখন ছিল আমি এক মাস করছিলাম, আমি দুই তিনটা ভিডিও আপলোড করছি, আপনারা হয়তো অনেকে দেখছেন যে ভাই আপনি কি এই কাজও করেন। তো আসলে বিদেশ বাড়িতে যখন একটা কাজ করি তখন সব কিছু কাজে কিন্তু স্পার্ট হতে হয় বা সব কাজে কিন্তু জানা লাগে, ঠিক আছে। তো এক মাস করছিলাম। এখানে সবচেয়ে বিশেষ করে যেটা বিষয় সেটা হচ্ছে টিপস পাওয়া যায়, ভালো টিপস পাওয়া যায়, এটা ওনারা টিপস দেয়। তো এই দেখা যায় যে আপনি যে যত টাকা স্যালারি পান তার চাইতে মানে প্রায় অর্ধেক বাংলার ধরেন প্রতি মাসে আপনি যদি ধারাবাহিকভাবে এটা করেন তাহলে দশ পনেরো বিশ হাজার টাকার মতো আপনি টিপসে পাবেন আলহামদুলিল্লাহ, বাংলা টাকায় আর কি ভালো টিপস পাওয়া যায়। তো এই হলো অবস্থা। যারা ইয়ের বিষয় মানে সার্ভিসের বিষয়ে আসবেন, মানে হচ্ছে হোম ডেলিভারির বিষয়, তো তাদের জন্য বলবো যে আপনারা জায়গাগুলো চিনি তারপরে হচ্ছে আসতে পারেন। বা এখানে একটা রিস্কও আছে, কারণ মোটরসাইকেল দিয়ে অনেকে, আমরা তো গাড়ি দিয়ে দিচ্ছি অর্ডারগুলো, আমাদের মালিকের ম্যানেজারের গাড়ি আছে, এটা মালিকেরও গাড়ি আছে, গাড়ি নিয়ে দিই, মোটরসাইকেলও আছে। তো মোটরসাইকেল দিয়ে নিলে একটু রিস্ক আর কি, রাস্তাঘাটে একটু রিস্ক দেখা যায়, ইয়ে একটু সাবধান ইয়ে করলে এ হয় আর কি। যখন আপনার অর্ডার থাকবে তখন আপনি কাজ করবেন, অন্যথায় আপনি বসে থাকবেন, আপনার কোনো কাজ নাই। এই হলো অবস্থা আর কি। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।